গুড মর্নিং গাইস, এখন বাজে সকাল 8টা, আর এখন আমি দোকানে এসেছি। আকাশে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখো ওয়েদারটা একবার দেখো, ওয়েদারটা দেখেছো তো, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর এখন আমি ঝাঁট দেবো দোকানে, চলো ভিডিওটা দেখতে থাকো। আজ সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার ফলে দোকানে আসতে খুব লেট হয়ে গেল। তোমরা সবাই কী করছো একটু এটা হলো আজকে টিফিন। দেখি দেখি টিফিনে কী কী দিয়েছে দেখি। জানো টিফিনে দিয়েছে আলু সিদ্ধ, চানাচুর, পেঁয়াজ, মুড়ি, ঠিক আছে। এটা এখন আমি খাবো। আজকের মতো ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।